হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। নতুন রেসিপি নিয়ে এসেছি, মুড়ি দিয়ে মিষ্টি বানানো। তো কিভাবে বানায় তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো রান্নাঘরেতে চলে যাই। তো চলো রান্নাঘরেতে চলে যাবো এবার মিষ্টি। তো রান্নাঘরে চলে এসেছি। আর দেখো প্রথমে এই এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়িটা প্রথমে ভাজা করে নেব, যেহেতু নরম হয়ে গেছে। তো এই মুড়িটা ভাজা করে তারপরে গুঁড়ো করে নেব মিক্সার গ্রাইন্ডার দিয়ে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার ভাজা করে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো। তো এই মিক্সার গ্রাইন্ডার দিয়ে গুঁড়ো করে নেব। চাইলে তোমরা শিলনোড়া নিতে পারো, গুঁড়ো করে নিতে পারো। তো দেখো মুড়ি গুঁড়ো করা হয়ে গেছে। মুড়ি গুঁড়ো করে এগুলো নিয়েছি। তো দেখো মুড়ির গুঁড়ো এগুলো নিয়েছি। আর ওর মধ্যে এবার তিন চামচ ময়দা দেব। তিন চামচ ময়দা, দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। দু প্যাকেট গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। তো ভালো করে এবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটু একটু করে জল দিয়ে ভালো করে একটা ডো মতো বানিয়ে নেব। তো একটা ডো বানিয়ে নেব, একেবারে নরমও না একেবারে শক্তও না। আর এক চামচ ঘি দিয়ে দেব।
তো দেখো একটা ডো বানিয়ে নিয়েছি, মিষ্টিগুলো বানিয়ে নেব। তো দেখো ল্যাংচার শেপটা দিয়ে নিচ্ছি। এই দেখো দেখো এই শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি ভাজা করে নেব এগুলো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে গেছে। এবার যে ল্যাংচাগুলো বানিয়েছিলাম ওগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভালো করে ভাজা করে নেব। তো দেখো পুরো একদম লাল লাল করে ভাজা করে নেব। দেখো লাল লাল হয়ে গেছে একদম ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর যে বাদ বাকিগুলো আছে ওগুলো দিয়ে দেব। আবার একটা চিনির শিরা বানিয়ে নেব। দেড় বাটি জল আর তিনটে এলাচ দিয়ে দেব। দিয়ে বেশ সুন্দর করে একটা চটচটে মতো একটা শিরা বানিয়ে নেব চিনির। চিনির শিরা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর যে ভাজা করে রেখেছিলাম মিষ্টিগুলো, তো ওগুলো এক এক করে দিয়ে দেবো চিনির মধ্যে। দিয়ে কিছুক্ষণ জাল দিতে থাকবো। দেখো কত সুন্দর হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, একদম ফুলে ফুলে গেছে।
তো দেখো রসে দেওয়া হয়ে গেছে মিষ্টি, আর দেখো কত সুন্দর হয়ে গেছে, বড় বড় আর ফুলে গেছে একদম। তো তোমাদেরকে আমি একটা প্লেটে তুলে দেখাবো পরে। তো একটু কেটে দেখাবো যে কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, ভেতরটা একদম নরম। তো দেখো মুড়ির ল্যাংচা বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ লোভনীয়, স্বাদের লোভনীয় দেখতে হয়েছে কিন্তু। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।